লাখ টাকার গয়না পাবেন 1000 টাকায়। নাজমাস ফ্যাশন Jewellery পেজ সবসময় চেষ্টা করে সব থেকে বেস্ট প্রাইসে, বেস্ট রিজনেবল প্রাইসে আপনাদের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা প্রোভাইড করার জন্য। একদম গোল্ড ডিজাইনের প্রত্যেকটা কালেকশন আপনি এখানে পেয়ে থাকবেন অ্যান্ড প্রত্যেকটা কালেকশন আপনার মন জুড়ে যাবে, এতটুকু কথা আমরা বলতেই পারি।
3 ভরিতে দুবাই মপচেন অ্যান্ড 2 ভরিতে দুবাই একটি নেক পিস নিয়ে চলে আসলাম আপুরা, যা দেখে আপুরা এখন আর আপনাদের ঘুম হবে না। এত সুন্দর কেন হইতে হবে, এত সুন্দর কেন হইতে হবে? Just gold, as like as gold. দেখতেই পারছেন অসম্ভব সুন্দর একদম দুবাই ডিজাইনের একটা।
লক্ষ টাকার স্বর্ণের স্বাদ পূরণ করবে আমাদের সুন্দর এই ফর্মিং জুয়েলারিজগুলো। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? যেরকম ফর্মিং এত এত সুন্দর কালেকশন পরে আসছে যেগুলো দেখতে অবিকল স্বর্ণের মতো। নাজমা ফ্যাশন Jewellery পেজ মানে সাধ্যের মধ্যে সবটুকু। দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বিউটিফুল নেকলেস।
4 ভরি ওজনের এক জোড়া চূড় নিয়ে চলে আসলাম আপুরা, হুবহু গোল্ডের ডিজাইনের। এত সুন্দর একটা চূড় ডেফিনেটলি আপনি গোল্ডের দোকানগুলোতে গেলেই পাবেন, কিন্তু নাজমা ফ্যাশন Jewellery পেজে কিন্তু আপনাদের আমরা সবসময় কথা দিয়ে থাকি হুবহু গোল্ডের ডিজাইনের কালেকশনগুলো আমাদের পেজে আপনি মোস্ট রিজনেবল প্রাইসে পাবেন। আমরা যদিও আপনাকে স্বর্ণ দিতে পারবো না, কিন্তু স্বর্ণের
দেখেন তো আপুরা, গোল্ডের ডিজাইনে কি সুন্দর সুন্দর চিকন চুড়িগুলো নিয়ে চলে আসলাম আপুরা, যার কিনা রেগুলার ইউজের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে চুড়ি চান, বেস্ট প্রাইসে অ্যান্ড Offer প্রাইসে, তারা ডেফিনেটলি আমাদের এই চুড়িগুলো নিতে পারেন। অল সাইজেস অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন দুইটা চুড়ি অনেক বেশি সুন্দর অ্যান্ড একদম জাস্ট নামমাত্র প্রাইসে পাবেন আমাদের এই
স্বর্ণের ডিজাইনের দুবাই মপচেন পাচ্ছেন মাত্র 1000 টাকায়। নাজমাস ফ্যাশন অ্যান্ড Jewellery পেজ মানে সাধ্যের মধ্যে স্বর্ণ। দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা এক্সক্লুসিভ ডিজাইনের মপচেন উইথ দুল। এত সুন্দর একটা কালেকশন যেটা দেখতে অ্যাজ লাইক অ্যাজ গোল্ডের মতো। লাস্ট টাইম এটা স্টক আউট হয়ে যাওয়ার পর আপুদের কিন্তু খুব মন খারাপ হয়ে। গোল্ডের দাম যদিও লাখ টাকা, নাজমা ফ্যাশন অ্যান্ড Jewellery পেজে আপনি লক্ষ টাকার গোল্ড কিন্তু 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। খুব সুন্দর গোল্ডের ডিজাইন একটা সীতা নিয়ে চলে আসলাম, একদম অ্যাজ লাইক অ্যাজ গোল্ড। দেখতেই তো পারছেন হুবহু গোল্ডের ডিজাইনের সীতাটা আপনারা 1.5 গ্রাম ফর্মিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন। জাস্ট মাশাআল্লাহ with earrings.
Nano combo, nano combo, nano combo, খুব সুন্দর দুইটা ন্যানো কম্বো নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন অসম্ভব পছন্দের আপনাদের একটা চেইন হচ্ছে ন্যানো। দেখতেই পাচ্ছেন এটা খুব সুন্দর একটা 28 ইঞ্চি চেনের সাথে কানের দুল অ্যান্ড ব্রেসলেট মিলে একটা কম্বো দেখাচ্ছি। এই কম্বোটা বরাবর আপনাদের খুবই পছন্দ অ্যান্ড বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন। আমার লক্ষ টাকার স্বর্ণের স্বাদ পূরণ করবে আমাদের সুন্দর এই ফর্মিং জুয়েলারিজগুলো। কি বিশ্বাস হচ্ছে না, তাই না? যেরকম ফর্মিং এত এত সুন্দর কালেকশন পরে আসছে যেগুলো দেখতে অবিকল স্বর্ণের মতো। নাজমা ফ্যাশন Jewellery পেজ মানে সাধ্যের মধ্যে সবটুকু। দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা বিউটিফুল নেকলেস।
স্বর্ণের ডিজাইনে খুব সুন্দর একটা জালি চোকার নিয়ে হাজির হয়ে গেলাম আপুরা। এত সুন্দর একটা চোকার যেটা কিনা বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন আমাদের page Najma fashion and jewellery পেজে। চোকারটির মাঝখানে খুব সুন্দর একটা রুবি স্টোন সেট করা আছে, যার জন্য চোকারটির সৌন্দর্য আরো বেশি বেড়ে যায়। খুব দারুণ একটা কালেকশন, যারা বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট চাচ্ছেন আপু।